আচল, মহাবিশ্ব সম্পর্কে তোমার একটি মৌখিক পরীক্ষা নেব, তুমি কি প্রস্তুত?
জি স্যার।
তাহলে শুরু করা যাক। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত?
পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার।
চারশো কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত?
পৃথিবী থেকে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার।
প্রায় পনেরো কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছতে কত মিনিট সময় লাগে?
সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছতে প্রায় না আট মিনিট সময় লাগে।
আট মিনিট সময় লাগে। জ্যোতির্বিজ্ঞান কাকে বলে?
মহাকাশ সম্পর্কিত গবেষণাকে জ্যোতির্বিজ্ঞান বলে।
জ্যোতির্বিজ্ঞান বলে। পৃথিবীতে কোন গতির কারণে দিন এবং রাত হয়?
পৃথিবীর আহ্নিক গতির কারণে দিন এবং রাত হয়।
আহ্নিক গতির কারণে দিন এবং রাত হয়। আহ্নিক গতি কাকে বলে?
পৃথিবী তার অক্ষের উপর একবার ঘুরে আসতে যত যে সময় লাগে তাকে আহ্নিক গতি বলে।
আহ্নিক গতি বলে। অক্ষ কি?
অক্ষ হলো
কোন বস্তুর
কোনো বস্তুর দৈর্ঘ্য কেন্দ্র বরাবর কেন্দ্র বরাবর কাল্পনিক রেখা, কাল্পনিক রেখা।
কেন্দ্র বরাবর কাল্পনিক রেখা। কোন বস্তুর কেন্দ্র বরাবর কাল্পনিক রেখা। নিজ অক্ষের চারপাশে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে?
নিজ অক্ষের উপর পৃথিবীর ঘুরে আসতে প্রায় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট তিন নয় দশ নয় চার দশমিক নয় শূন্য নয় শূন্য পাঁচ সেকেন্ড সময় লাগে।
চার দশমিক সেকেন্ড সময় লাগে। ধন্যবাদ তোমাকে, তুমি আসতে পারো।